বাচ্চাদের জামা কাপড় কেনাকাটার পর আমরা চলে গেছিলাম হাতিবাগানের উত্তরা মার্কেটের ওই সাইডে। তো এখানকার জুয়েলারি সম্পর্কে বা জামা সম্পর্কে বা ব্যাগ, জুতো এসব সম্পর্কে আর নতুন করে কি বলবো বলো তোমাদেরকে। কম বেশি সবাই জানো ওখানে কেমন কি পাওয়া যায়, কেমন কি কালেকশান আছে না আছে সবাই জানো। তো তাও যেহেতু গেছিলাম, ভিডিওটা করেছি, ওই জন্য তাও তোমাদেরকে কালেকশানগুলো দেখিয়ে দিচ্ছি। তাহলে চটপট করে দেখে নাও কি কি আছে ওখানে। এখান থেকেই শুরু হলো উত্তরা মার্কেটের গলি, যেখানে বিভিন্ন রকম churidar, three piece, salwar, Pakistani dress আর গাউন, কুর্তি বিভিন্ন রকমের বিভিন্ন ক্যাটাগরির পাওয়া যায়। তোমরা জাস্ট দেখো এখানে কি কি কালেকশান আছে আর তোমাদের যাওয়া উচিত কি না, ওই জন্যই তোমাদের জন্যই ভিডিওটা করা যে কি কি আছে। আমি ওদিকে জামা কাপড়ের ভিডিও করতে ব্যস্ত ছিলাম, এসে দেখি বোন রোজা ভেঙে দিয়েছে, কারণ ওর প্রচণ্ড মাথা ঘোরাচ্ছিল, প্রচণ্ড রোদ ছিল কালকে আসলে, তাই জন্য ও রোজাটা ভেঙে দিয়েছে।
দেখো ওরিও খাচ্ছে, দেখো তোমরা সবাই, আজকে রোজা করছে না।
কই না তো। সত্যি সত্যি লোক ভাববে আমি রোজা করি।
এই দেখো লুকাচ্ছে আবার, এই যে বিস্কিটটাও তো লুকাতে পারবে না। এই যে জলের বোতল, খা খা তোরই দিন এখন।
আমি কি ইচ্ছা করে করেছি বল?
হ্যাঁ হ্যাঁ তাই তো।
হয়ে গেছে আর কি করা যাবে।
বিশাল টায়ার্ড আমি, এখানে বসে পড়েছি একটা গাছের নিচে।
হ্যাঁ, গাছটা খুব ভালো।
বোন তো খেয়ে দিয়ে নিয়েছে আরামসে একদম, ওর তো কোনো ব্যাপার নেই। আমার ফোনের চার্জও শেষ হয়ে যাচ্ছে, জানি না কি হবে মাঝ রাস্তায়।
মিথ্যে কথা। হ্যাঁ,
এখন বাচ্চাদের জিনিসপত্রগুলো সব কেনাকাটা হয়ে গেছে, আর কয়েকটা শাড়িও নেওয়া হয়েছে। আর কি কি বাকি আছে? হ্যাঁ, ভাবিদের জামা কাপড়গুলো, চুড়িদার বা শাড়ি নেবে, যা ইচ্ছা নেবে ওরা, সেগুলো বাকি আছে, সেগুলো এবার দেখতে যাব।
চুড়িদার। হুম,
এখন একটু একটু রেস্ট নিচ্ছি এখন। তো দেখি, এগুলো আর ওপেনিং ভিডিও মনে হয় না করবো বলে, যদি সম্ভব হয় অবশ্যই করবো, ঠিক আছে? চল মামি ডাকছে, যাই।
হ্যাঁ।
কত ঝকমকে চকমকে জামা, এটা নিবি? দেখ এই পুতুলটা বসে আছে তোর পাশে। হ্যাঁ মামির এটা কি পছন্দ নাকি?
এইটা হুম তো নিয়ে তো একই তো ছশো করে। চলো দেখি।
ছশো এগুলো ভালো কাপড়, আমার ভালো লাগছে না।
লোক না।
আমি জাস্ট ফেড আপ হয়ে গেছি এই মার্কেটে এসে। আগের বারও আসলাম ছ মাস আগে, তখনও ভালো কুর্তি কিছু ছিল না, সেম এবারেও তাই, সব একই একঘেয়েমি জামা, বল একই জামা সব, আমার আর ভালো লাগে না। ওটাই তো, দুটো নাইটি কিনে নিয়ে বাড়ি যাই। দেখো তোমরাই দেখো, তারপর ভেবে নাও আসবে কিনা হাতিবাগানে, আসবে কিনা তারপর তোমরা ডিসাইড করো। বল।
তারপর চলে এসেছিলাম এই শপটাতে। শপটার নাম আমার ঠিক জানা নেই, তবে এখানে প্রচণ্ড হাই প্রাইস ছিল, কিন্তু কি আর করা যাবে, ভাবিরা বলেছিল ফোন করে যে চুড়িদারই নেবে, যার জন্য এখান থেকে চার পিস চুড়িদার নিয়ে নিয়েছিলাম। কিন্তু গাইস প্রচণ্ড দাম, বিশ্বাস করো, তোমরা একবার ঘুরে এসে দেখো তারপর বলো। এবার হয়েছিল সব থেকে মজার বিষয়, বাড়ি ফেরার পালা ছিল। তো আমরা বাড়ি ফেরার সময় এত সবার শরীরটা এত হাঁসফাঁস করছিল গরমে, হঠাৎ করেই সামনে একটা দেখলাম লেহেঙ্গার শপ। তো আমরা সেখানে ঢুকে পড়লাম শরীরের টেম্পারেচারটা একটু কম করতে। তো গিয়ে দেখলাম লেহেঙ্গার কালেকশন মোটামুটি ভালোই আছে। আর আমি এখানে বোঝার চেষ্টা করছিলাম যে কেমন কি রেঞ্জে আসতে পারে, এই শপ থেকে যদি আমি ইন ফিউচার নিই তাহলে কেমন রেঞ্জটা আসতে পারে। এরপর একটা ট্রায়ালও দিয়ে নিয়েছিলাম। আমি চাইছিলাম না যে ট্রায়াল দিতে কিছুই, আমি দিদিটাকে বলছিলাম যে দরকার নেই কোনো, কিন্তু দিদিটা বলছিলেন যে না একটা ট্রায়াল দিয়ে দেখো কতটা কি লেংথে আসবে, তুমি বুঝতে পারবে সেটা। তো বেশি খাটাখাটনি না করিয়ে ওনাকে আমরা ঝটপট করে বেরিয়ে আসলাম বেল্টের দোকানে, যেখানে মামার জন্য বেল্ট কেনা হচ্ছিল।
পছন্দ হয় না মামি?
তুমি কি বললে যে দেখো এখান থেকে
এই কথাটা শোনার জন্য ওয়েট করছিলাম। হ্যাঁ এটা ভালো।
এগুলো কিরকম নেই, একটাই লাগবে, এরকম চিত্র নেই তো।
ট্রাম যাচ্ছে, ওয়াও।
এই তো মামা, কত দাম এটা বলো?
চড়বি ট্রাম? ট্রাম চড়বি না? মুখটা ছোট হয়ে গেল, আরে লুলু লুলু, মুখটা ছোট হয়ে গেল। পর্যন্ত জামা কাপড় কিনতে এসে প্রেসার কুকার, তুই বল মামি, শেষ পর্যন্ত জামা কাপড় কিনতে এসে প্রেসার কুকার।
প্রেসার কুকারে সিটি বাজাবো ঈদের দিন।
হ্যাঁ ও মা, মা ডাকছি তো, বলি শেষ পর্যন্ত প্রেসার কুকার। এই মানুষটা যেখানে যাবে পাগল করে দেবে এই মানুষটা।
মোয়ে মোয়ে।
ফেরার পথে এই যে দেখুন কত জ্যাম রাস্তায় আজকে, এভাবেই গাড়ি দাঁড়িয়ে আছে পুরো রাস্তাটাই। জানি না সামনে হয়তো কিছু হয়েছে, বাড়ি যে কিভাবে ফিরবো সেটাই।
ঢোকেনি, খুব কষ্ট হচ্ছে এখন বাড়ি যেতে পারলে বাঁচি, তাই না বল?
হ্যাঁ হ্যাঁ, আজকাল খুবই, হ্যাঁ
বাসের জন্য ওয়েট করছি, ওদিকে প্রচণ্ড ভিড় আছে আজকে, ছুটির দিন শনিবার আজকে, বাসের একদম লাইন লেগে গেছে। সামনে কি হচ্ছে জানি না, কেন এত লাইন সেটাই জানি না। আমরা একটু হেঁটে চলে আসলাম সামনের দিকে যাতে বাসটা তাড়াতাড়ি পেয়ে নিই।
প্রচুর ভিড় আজকে রাস্তায়,
আজকে প্রচুর ভিড়, মার্কেটেও প্রচণ্ড ভিড় আছে। আর জামা কাপড় কিছুই পছন্দ হচ্ছে না। এই যে বাচ্চাদেরগুলো নেওয়া হয়েছে, ঠিক আছে, বাচ্চাদেরগুলো আর ওপেনিং ভিডিও করবো না, তোমরা সবাই দেখে নিও, ঈদের দিন ওরা পড়বে তখনই দেখে নিও সবাই।
ভালো নেই আজ। হুম,
ঈদের তো একটা নতুনত্ব বলে তো একটা জিনিস আছে, তখনই দেখে নিও না হয়। কথা বলতে বলতে জিভটা শুকিয়ে যাচ্ছে, আর কথা বলতে পারছি না।
কথা বলতে, হ্যাঁ কথা বলাও যাচ্ছে না।
তো আপাতত বাড়ি যাই, ঠিক আছে? ওকে চলো টাটা। ও মামি, মামি কি ও মামি কি কি কিনেছো বলো? এত দূর থেকে তো আসলে হাতিবাগানে, কি কি কিনেছো বলো?
অনেক কিছু কিনেছি, অনেক, এখন বলা যাবে না, না আর পরে বলবো, ঠিক আছে?
অনেক কিছু।
বাড়ি বাড়ি
সত্যি কথা বলো কি কি কিনেছো? এই যে দেখো, এই যে ব্যাগ ভর্তি মামির, এর এই ব্যাগ ভর্তি জিনিস মামির, অনেক কিছু কিনেছো।
অনেক কিছু কিনেছি, অনেক কিছু।
ঠিক আছে মামি আজকে দেখাবে কি কি কিনেছে, ঠিক আছে?
একটা বিস্কিট আর জলের বোতল।
রোজা করছি না,
তা রোজা করছো তা কি হয়েছে, কি কিনেছো সেটা বলো।
অনেক কিছু কিনেছি, বাড়ি গিয়ে সব দেখাবো, ঠিক আছে?
আজকে কপালে তোমার দুঃখ,
কেন?
অনেক কিছু কিনেছো তো তাই অনেক অনেক টাকা শেষ হয়ে গেছে।
চলো।
খুশবু বলছে আবার বাজার করতে যাবে, যাবি?
না, হ্যাঁ
অবস্থা দেখো।
খুবই খারাপ।
আর যাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যাবি? আবার যাবি? দেখিস আবার মারা লাফ না মারে বাস থেকে। এই দেখ আমার ফোন দুলছে, আমার ফোন দুলছে দেখ।
তোর মা আমার পাশে আছে, পিছনে বসে আছে না, তার জন্য আরো বেশি।
হ্যাঁ
আজকের মতো টাটা গাইস, আর পাচ্ছি না, দম শেষ, পেট্রোল ডিজেল সব কিছু শেষ, আর নেই।
হ্যাঁ আজকের মতো টাটা। আর আজকে আর Vlog করবো না, এখানে এন্ড করছি আজকে।
হ্যাঁ, দেখা হবে নেক্সট ব্লগে।
হ্যাঁ টাটা। খুশবু বাড়ি চলে গেছে, এবার আমি আর মা বাড়ি যাচ্ছি। খুব শান্তি। এখন কটা বাজে? সাড়ে পাঁচটা বাজে, আর কুড়ি মিনিট টাইম আছে ইফতারের, আর পঁচিশ মিনিট আছে তাই তো? ইফতার করে আজকে একদম শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই আজকে।
হ্যাঁ চলো এসে যাবো।
আরেকজন ওই যে আসছে দূর থেকে রিসিভ করতে আমাদের।